কি করেছো? মুতেছিস মুতেছিস, ভালো কাজ করেছিস। মানে আমার তো একটা সংসারের প্রতি আস্তে আস্তে আমার মনে উঠে
আমি
মুত বেরোয় কোথা থেকে? হ্যাঁ, ওই ওই জায়গা কেটে ফেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন দুর্দান্ত ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে।
अच्छा।
অনেকদিন ধরে মাথায় একটা প্ল্যান খেলছে প্ল্যান খেলছে প্ল্যান খেলছে, তা সেই ভিডিওটাই কিন্তু আজকে করব। খুব খতরনাক ভিডিও, পুরোটা দেখো ভিডিও। কি করব কেন করব সেটা এখন বলবো না, এখন প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু ভিডিওটা আমি ক্যামেরা সেট করে রাখবো। ভিডিওটা কিন্তু আমি প্র্যাঙ্কটা করব কিন্তু মাঝরাতের দিকে।
বলেন কি?
আগে একটা গোস্ট প্র্যাঙ্ক দেখেছো না, ওরকম টাইপের না, ওর থেকে একটু আলাদা, কিন্তু ভিডিওটা মাঝরাতে করলেই মজা পাবে। আর একটা কথা, আমাদের কিন্তু এখন পশ্চিমবাংলায় যা পরিস্থিতি তোমরা সবাই জানো, এই মুহূর্তে কিন্তু আমাদের সবার একে অপরের পাশে দাঁড়ানো অবশ্যই দরকার, তাই না? কেননা আমাদের বাড়িতেও মা বোন আছে, তাদের সেফটি কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমাদের। আর দ্বিতীয়ত আমাদের ফার্স্ট প্রায়োরিটি হলো যে একটা মেয়ে মানুষ যদি কোনো সময় রাস্তায় একা থাকে, তাদের সেফটিটা আমাদের দেখতে লাগবে, তাকে ভুল দিকে না ভালো দিক দিয়ে আমাদের দেখতে লাগে, এটা আমার বোন, আমি ওকে সেফলিভাবে কীভাবে ওকে সাহায্য করা যায় সেইটুকুনি কিন্তু আমাদের অবশ্যই চেষ্টা করতে লাগবে। দেখো, কেউ আমাদের শুধরাতে পারবে না, আমরা নিজেরা শুধরালে পরে তাহলেই কিন্তু সমাজটা শুধরাবে, তাই না? তা সেই ক্ষেত্রে এইসব দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে লাগবে। এবং আমি খুব দুঃখিত, আমরাও প্রোটেস্টে গেছিলাম, আমাদের এখানে মিছিল বেরিয়েছে সেখানে গেছিলাম, কিন্তু এখনও খুব খারাপ লাগছে, তার জন্য এই কয়দিন ভিডিও বানাইনি। মানে একটা নিজের একটা খারাপ লাগছিল যে দেখো একটা বুঝি একটা মা বাবার উপরে কি যাচ্ছে যে তার মেয়ে এরকম হয়ে গেছে। তা সেই ক্ষেত্রে ছোটোবেলার থেকে অনেক কষ্ট করে সে মেয়েটাকে, সন্তানকে মানুষ করা হয়। কিছু ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, নিজের ছোটো ভাই হিসেবে অবশ্যই ক্ষমা করে দিও যদি ভুল কিছু বলে থাকি। তা ঠিক আছে, বেশি কথা না বলে ক্যামেরাটা সেট করি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমানোর পর্বটা হোক, তারপরে আসো।
One hour later.
ঘুমাবা না? কখন ঘুমাবা শোনো? রোজ তুমি বিছানায় শুয়ে শুয়ে ফোন ঘাটো প্রত্যেক দিন। হ্যাঁ কি গো, ঘুমাও, রাখো না, অনেক রাত হয়েছে তো রুটি আবার।
নে নে নে, রাখা দিছি। তুই তুই আগে না, তুই আগে ঘুমা, তারপরে আমি ঘুমাম।
বাবা তুমি এরকম করো কেন সবসময়?
না এত কথা কইতে পারে বাল।
ঠিক আছে, যা ইচ্ছে কর,
হ্যাঁ তুই ঘুমা তো, তারপরে তো আমি একটু শান্তিতে ঘুমাম।
যা।
গরম করে দেয়। ঘুমাবা না, ঘুমাবা না মানে শুয়ে থাকলেও মানে অর্ডার পালন করতে লাগে।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
এগারোটা বাজে,
তো এগারোটা বাজে তো কোথায় যাবো এখন? আমি রাত্রেবেলা ঘরেই তো রয়েছি, কোথাও রয়েছি না, আড্ডা মারতেছি।
রাত্রির এগারোটা অবধি ফোন টিপলে পরে হইবে?
না না, তুমি তো ধোয়া তুলসী পাতা, তুমি তো ফোনই ঘাটো না। কি জানি আজকে তোমার এত ঘুম পাইছে কোথার থেকে, নাটক শুরু করে দিছো।
ফোন ঘাটো নাটকই করি না।
এই তো নাটক না করে ঘুমা।
A few moments later. Two thousand years later.
হুম।
ये क्या है?
হুম। না, ইরি। এ শুনু গুটি,
क्या बात है सर, क्या बात है सर।
এ গুটি
কি
দেখ না,
কি হয়েছে? কি হয়েছে? কি কে কামড়াইছে? মশা?
না দাঁড়া, লাইটটা ধরে কি হচ্ছে
অল আউট ধরাও। কইছিলাম অল আউটটা ধরায় দিতে, লাইট ধরাইছো কেন?
না, এই দেখ, ই রাম, ইরি বিছনায় মনে দেখ।
কি করেছো?
अबे साले।
হ্যাঁ
কি করেছো?
বাথরুম কর পেচ্ছাপ করছিস?
आ, प्यारी समझ गई।
বন্ধুরা সব বিছনা মনে মুততে দিছি।
ইস, কয়টা বাজে?
হুম
কয়টা বাজে? আমার হাতে ফোন ধরিস না, ফোন ধরিস না এই হাতে।
দুইটা ছত্রিশ, দুটো চল্লিশ। এ আমি স্বপ্ন দেখতেছি।
তোর যদি বাথরুম পায় তাহলে তুই আমার ডাকতে পারতি।
এ পাগল, আমি স্বপ্ন দেখতেছি, আমি বাথরুমে গেছি, বাথরুম করতেছি, এরকম হইলো কেন কি জানি।
মানুষে মাতাল হয়, মদ খায়, মদের নেশায় করে, তুই একটা সুস্থ সবল এত বড় একটা দামড়া ছেলে। হ্যাঁ, আমার অতটুকু ছোট বাচ্চা মেয়ে, আমার সে ছ মাসের পর দিয়ে বিছনার মধ্যে রাত
দেখ না
রাত্রিবেলা নাটক মারাচ্ছ, মানে আনন্দের কথা, এটা খুব আনন্দের কথা। গন্ধ শুকাচ্ছিস,
আনন্দের কি হয়েছে, এরকম পেচ্ছাপ আমি করি না কোনোদিনও।
তো নাকের সামনে মারাচ্ছিস কেন হাতটা বারবার? মানে এটাকে আনন্দের কথা করে কাজ করেছিস বুড়ো ভাব।
দেখ না এটা কি, না আমি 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 ভাবতেছি অন্য কিছু নাকি, দেখ না। আর আমি জানি না কি আমি এরকম করছি, তুমি আমি দেখ না অন্য,
তুমি তো জানোই না, তুমি কিছুই বোঝো না। এই যে তোর হাতটা বারবার কি নিয়ে আসিস বাড়া, মাথা মুথা গরম হয়ে বলছি না।
দেখ একবার গন্ধ শোক না একবার, একবার গন্ধটা দেখ না একবার কি।
এই মা ওকে আনন্দের কথা বলছে নাকি বাল?
তুই আমার বউ না, তুই আমার বউ না, আমি তুই না জানি এরকম। ইস
এ জামা ছাড়, নাম নাম নাম, আমার আমার নিচে বিছনা কর।
এই দেখ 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 কিরম ভিজছে, শুনো
তুই এত বড় একটা দামড়া বেটা ছেলে, তো কি দেখে এগুলো, কি দেখে?
দেখ দেখ না কিরম ভিজছে, দেখ না আমার ভালো।
মুতেছিস মুতেছিস, ভালো কাজ করেছিস।
তুই আসতে বল, এত রাতে মাওরা জেগে যাবে।
তবে ওদেরও তো বলছিস চুপ হয়ে যা, বিছনা বিছনা নামা, যা বাথরুমে গিয়ে জামা প্যান্ট ছাড়, যা বাল।
উম উম
কি আনন্দ পাচ্ছে, একটু পর পর মুতের গন্ধ শুকছে, একটু পর পর মুতের গন্ধ শুকছে, কি ভালো লাগছে।
কি বাজে গন্ধ, রাম পুরো প্যান্ট ভিজে গেছে।
আর মুখটা দেখলে একদম মাথা, মানে এরকম একটা ঝর্ণার সাথে আমি সংসার করি যার কোনো সেন্স টুকু নাই।
কি হয়েছে? আমি কি ইচ্ছে করে করছি এগুলা?
যে মুখ দেখলেই মনে হয় ইচ্ছা করে করছিস, তো বাথরুম অব্দি যাইতে পারিস নাই তুই, কুইরার বাল।
আরে আমি স্বপ্নে দেখতেছি, শোন আমি স্বপ্নে দেখতেছি কি, আহ, আমি বাথরুমে গেছি, তো আমার সাথে তুমি ছিলা, এ আমার সাথে তুমিও ছিল স্বপ্নে বাথরুমে, তো তুমি আমার ডাকো নি কেন?
অত কথা দরকার নেই।
कुछ भी।
স্বপ্নটা তোর ছিল, স্বপ্নটা তোর ছিল, আমার ছিল না। নাম
এ আমি ধীরা কতটা জায়গা ধরে মুছছি,
মুখটা আনন্দ মারতাছে, আমি সবাইরে জানাম। পুরো তুষক পুষক বাল, মানে বমি পায় আমার। একটা ঘৃণা, একটা মানে নিজের প্রতি নিজের একটা ঘৃণা আসে আমার।
শোনো
আমার কেন কি যেন মন মেজাজটা দিনের পর দিন সংসারের প্রতি আমার উঠতে যাইতাছে।
কতটা ভিজে গেছে।
একটা সংসার করতে গেলে তোর মন লাগে। এই যে রাত্রি দুইটা আড়াইটা বাজে, একটা বাড়ির বউ আমি ঘুমাইছি, ভোরবেলা উঠতে লাগবে আমার। মানে আমার তো একটা সংসারের প্রতি আস্তে আস্তে আমার মনে উঠে যেতেছে।
না না আমার মোতার সঙ্গে তো সংসারের তুলনা কি করে হয় গো?
এরকম করে বসিস না, নাম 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 নাম।
এই পুরো বিছনায় লাগিয়ে গেছে,
এবারে হে হে হাঁকবি, মুতেছিস এবার হেগে দে না, আবার হেগে দে, হাগ এখন।
পুরো বিছনায় লাগিয়ে গেছে। তুই বয়সকালে কি করবি শুনি, এইটুখানি যদি এরকম করিস, এখন তো ইয়াং রয়েছি আমি।
আমার বয়সকালের দরকার নাই, তুই তো বুইড়া ফাম, তুই তো এমনি ইয়াং না, ইয়াং তো তুই বুইড়া ফাম। এখন আদ্দামরা বেটা ছেলে হয়ে যায় বিছনায় মধ্যে বাড়াচ্ছে, সে বয়সকালে কি করতে পারে সে আমার জানা আছে।
ঠিক বলেছ।
অন্য পার্ট দেখবি, আমার পক্ষে সম্ভব না, রাত নাই বেরাত নাই।
আচ্ছা চ, আমার সেটা আমার ভয় লাগতেছে এত রাতে, চ না বাথরুমে চ,
কোথায় যাবো? ছাড়, হ্যাঁ যাচ্ছি, চল। আমাকে বউ যখন হয়েছি যতদিন এই বালের সংসার মারাবো ততদিন তো আমার এখানে এই মুখ ধুচ্ছিস কেন তখন থেকে?
পুরো ভিজে গেছে।
মুখ মুখ ঘাটছিস কেন বাড়া? বলে যাচ্ছি না তখন থেকে।
শুধু মারে, একটু আমি ভুল করছি, একটু ভুল করে পেচ্ছে।
কি আনন্দে মন, লোকে মুতলে বাড়া দূরে থাকে, ইনফেকশন ছড়ায়, এসব দিয়ে ইনফেকশন হয়, ও কিন্তু জানে। তারপরে এরকম করে মানে কি বিচ্ছিরি।
আয়, আমি আমি মুততে মুতছি বলে তুই মারতেছিস গুটি আপা? তুই না আমার ভালোবাসা, তুই না আমার জীবন, তুই তো আমার ভালোবাসা।
সরে যা এখান থেকে, সরে যা। এখান সরা, পুরো শেষ করবে। আমি মানে এইভাবেই আমি
গায়ে লাগলো দেখ।
এইভাবেই আমি শেষ হয়ে যাবো, আমি এইভাবেই শেষ হয়ে যাই, আমি বুঝতে পারছি না। তোষক পোষক নামা তো নামা। আর শোয়া আমার ঠাকুর, আমার কপালে নাই শোয়া, আছে কি আর শোয়া?
আস্তে আস্তে আয়, আয়, আমার কাছে, আমার কাছে আয়,
আমাকে ছুস না, আমি নামছি, আমাকে ছুস না, আমি নামছি, আমাকে ছুস না, আমাকে ছুস না, আমাকে ছুস না, মুতেছিস ঘেটেছিস, আমাকে ছুস না, বলবো না, ছুস না।
আমার কাছে আয় না। কেন তোমাকে ছুলে কি হবে? কি হবে? কাল কাউ কাউ কিন্তু বলিস না কিন্তু কাউকে বাড়ি।
তোর মতন ভদ্র ছেলের কথা কাউকে বলা যায়?
আমি যথেষ্ট ভদ্র, নম্র ভদ্র ছিলাম, কাউকে কাউকে বলবি না কিন্তু, বলবি না তো?
জামা প্যান্ট ছেড়ে আয় যা। আমার মনে মনে কি নড়াই দি।
তুই পেচ্ছাপ কর, তুই ছোটবেলায় মূর্তি না বিছনায়?
ছোটবেলার বুইরা, এই বিছনা বই তোমার ঘৃণা লাগতেছে।
না তুই ছোটবেলায় বিছনায় মূর্তি না শুনো?
ছোটবেলার বুইরা ভাম হইছিস বেটা, তোর আক্কেল নাই।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আই এদিকে আয়, শোন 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 শোন, আমি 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 পাল্টাই দিয়েছি, সব পাল্টাই দিয়েছি, দাঁড়া।
তুই আমার দিকে ছাড়, ছাড়, ছাড় এখান থেকে, সর এখান থেকে, সর এখান থেকে সর।
বিছনার চাদর পাল্টাই দিই তাহলে।
বারবার মুখটাকেও বাচ্চাকে বলে যাচ্ছি বারে।
আহ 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 না না
বোতলে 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 জল, বোতলে বোতলে জল ঘাটে, বোতলে বোতলে জল ঘাটে, বোতল বোতল এই যে এখানে জল রেখেছে, বোতল বোতল জল খাচ্ছে আর বিছনা ভরে ভরে মুতছে। বলছি ভালো মতো বলছি, তোর কাছে মুত বেরোয় কোথা থেকে? হ্যাঁ ওই ওই জায়গা কেটে ফেল, কেটে ফেল। তোর এই পাছা দিয়ে মুতিস কি করে? কেটে ফেল। যখন বাল কন্ট্রোলই করতে না পারিস, ওই ঝোলা রাখিস কেন? বাথরুমে থাকতে পারিস না সারা রাত? যতবার মুত পাবে ততবার মুতবি। যখন পরিষ্কার কথা, আমি তোর আজকে একটা ফাইনাল কথা কয়ে দিই, যখন রোগ হইবে, শরীর খারাপ হবে, তাছাড়া আমি এসব অ্যালাউ করবো না বাড়িতে।
আমার বাড়ি আমি মুতছি, তোর কি তাতে? আমার বিছনা, আমার বিছনার চাদর, আমার বাড়ি।
একসাথে সংসার করতে গেলে সবকিছু মেনটেন করতে লাগবে, সবকিছু মেনটেন করতে লাগবে। এসব কি অভদ্রতামি এগুলি ঘরের মধ্যে? আমার বাচ্চাটা পর্যন্ত করে না, তুই এসব করিস।
বাথরুমে থাকবি কালকা থেকে রাত সারা রাত সারা রাত বাথরুমে থাকবি।
হ্যাঁ বাথরুম বিছানা করে দেবো।
বালের জল খায়, বোতল বোতল জল খাবে, রাত্রিবেলা জল মারস কিসের? কন্ট্রোল করতে পারিস না? আবার ধরতে
দেখ তোর গাড়ি
দেখ আমার মাথা কিন্তু সাগর, ভালো কথা কইতেছি, গরম করবি না। আমার এমনি মাথা মতো আজকে চোটটা রয়েছে সারা রাত।
দেখি দুইটা বাজে, তুমি এরকম করতেছো তুমি?
রাত্রি দুইটা দুইটা বাজে, আমার আর ভালো লাগতেছে, মুদ ঘাটটা খেলতাছে আমার সাথে, আমার কান্না পাইতাছে, আমার আর ভালো লাগতাছে না, আমার আমি আর পারতাছি না, আমি সত্যি আর পারতাছি না আমি।
রাত দুইটা বাজে তুমি এরকম করতেছো? আচ্ছা আচ্ছা বিছনা বিছনা সরো, হয় না হইছে আচ্ছা আচ্ছা বিছনা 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 সরানো, আর বিছনা বিছনা সরাও আসো।
ঠাকুর হে ভগবান আমারে বাঁচাও, আমি আর পারতাছি না, আমি কার পাল্লায় পড়লাম রে,
আচ্ছা দুই আড়াই তিনটা বাজে, তুমি বিছনা বিছনা সরাও, বিছনা বিছনা সরাও আসো।
আমারে আর বাঁচাও, আমি আর পারতাছি না, আমি ছি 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 ছি।
তাহলে নিচে শুয়ে পড়ি আমি, জামা প্যান্টটা ছেড়ে তুমি আসো আসো আসো।
আমার বারবার কয়ে যেতেছি, একশো বার কয়ে যেতেছি, তুই বাথরুমে যা, তুই বাথরুমে যা, যা বাথরুমে, শালা জানোয়ার।
আচ্ছা বিছনা বিছনা ছাড়ো আসো। না বিছনাটা ই করো কি করো?
আমি এই ঘরে নিচে শুয়ে পড়বো, তুই চলে যা, তুই চলে যা।
এ শুনো আয় না একটু প্লিজ, আমার একা একা আয় না, আয় না প্লিজ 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 আয় আয়, তুই এটাই কর, আমি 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 যাইতেছি, যা এটা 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 ঠিক করে দে।
বাথরুম তো করে ফেলেছিস, এখন জামা প্যান্ট ছেড়ে বাথরুমে যা।
আয়। আচ্ছা আয়, ভুল হয়ে গেছে, আয় আয় করে দে।
কি করবো?
বিছনাটা ঠিক করে দে,
বাচ্চা, তুই মুতবি, আমি কি করব?
বিছানা ঠিক করে দে, বিছানাটা একটু নামায় দে।
আমি বিছানা কি ঠিক করবো? তুই মুতাছিস সেটা ঠিক করবো? ডেকে নিয়ে আসবো, দেখবি তোর ওই ঘর থেকে মাকে, তোর মাকে বল পরিষ্কার করতে।
আমি একটা ঠিক না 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 আসতে আচ্ছা সরি আমার ভুল হয়ে গেছে। আচ্ছা তুই বিছানাটা
চাদর ফাদর নামা, নতুন চাদরটা পাচ্ছি আমি, তুই মুতছিস।
নামাও, নামাও একটু, নামাও নামাও,
তোমার নাইটি ছিঁড়ে গেছে,
रुको जरा, सबर करो।
নাইটিটা মনে ছিল।
ছেড়ে না, দেখি দেখি পিছন করে দেখি দেখি, না না ছেড়ে নাই, ছেড়ে নাই, ছেড়ে নাই, শুনো ছেড়ে নাই, তুই তুই বিছানাটা নামায় দে, ছেড়ে নাই, আমি তোর ধরবো না, যা।
তুই আমার গায়ে ধরতেছিস কিসের জন্য? কইছি না মুতের গায়ে ধরবি না। নাইটিটা ছিঁড়ছে, আমার নতুন নাইটিটা ছিঁড়ে গেছে। বমি হয়ে যাবে সাগর, এরকম করিস না, বমি হয়ে যাবে, বমি হয়ে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
প্র্যাঙ্ক করতেছি পাগল, এই উপু এটা জল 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 জল, এটা জল, প্র্যাঙ্ক করছি প্র্যাঙ্ক।
এত রাত্রিবেলা, হ্যাঁ এত রাত্রিবেলা কে করে এই পাড়া? হ্যাঁ
এই দেখ ক্যামেরা, প্র্যাঙ্ক করতেছি,
রাতে দুইটা তিনটার সময় নাটক মারাচ্ছ?
প্র্যাঙ্ক করছি, ওই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা, জল জল।
হ্যাঁ রাতে দুটো তিনটের সময়
मैंने तो मुता,
আমার মনে হয় তুই অনেকদিন মার খাস না বলে তোর আবার মানে শুশুর শুশুর করে তোর সারা শরীর,
সরি সরি সরি, জল, আমি জলই করে দিচ্ছি।
তো চুলকানি ওঠে রাত্রিবেলা মার খাওয়ার জন্য।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
নামা। আর বন্ধুরা রাত্রি তিনটে বাজে, বন্ধুরা তিনটে বাজে, রাত তিনটে বাজে, আমি এসব সহ্য করছি, রাত তিনটে বাজে।
আস্তে, টাটা।